আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমি খুবই সহজে বাসায় ডিমের কাবাব তৈরি করে দেখাবো। ঘরোয়া উপকরণে আপনারা খুব সহজেই এই কাবাব বানিয়ে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি মিডিয়াম সাইজের দুটি আলু এবং দুটি ডিম সেদ্ধ করে নিয়েছি। আরও নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। দু টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, এক চা চামচ গরম মশলা। আপনার চাইলে চাট মশলাও ব্যবহার করতে পারেন। নিয়ে নিচ্ছি আধা চা চামচ গোলমরিচ গুঁড়া, এক চা চামচ লাল মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই বিবেচনা করবেন, যেহেতু সেদ্ধর সময় লবণ ব্যবহার করেছিলাম। এবার আমি আলু এবং ডিমগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনার চাইলে স্ম্যাশ করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন খুব বেশি যেন স্ম্যাশড হয়ে না যায়। এবার এর মধ্যে আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। হাতে কিছুটা তেল মাখিয়ে আমি মিশ্রণটিকে কাবাবের শেপ করে নিচ্ছি। সবগুলো হয়ে গেছে। এবার একটি ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে নিয়ে আমি কাবাবগুলোকে শ্যাডো ফ্রাই করে নিচ্ছি। আপনার চাইলে ডুবো তেলে বেরিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে তেলটা অনেক বেশি বাবলস হতে পারে এবং কাবাবটা ভেঙে যেতে পারে। এক পাশ হয়ে এলে উল্টে দিব।
দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ে হাতের কাছে থাকা জিনিস দিয়েই আমি কিভাবে ডিমের কাবাবটা বানিয়ে নিলাম। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে।